এখানে তো সব খাবার আইটেমের নাম লেখা আছে, কিন্তু খাবারের পাশে যে প্রাইসটা দেওয়া থাকে সেটা তো লেখা নাই।
প্রাইসটা জানার জন্য ইনবক্স করতে হবে আমাদের রেস্টুরেন্টের ফেসবুক পেজে।
মানে কেন?
আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না?
হ্যাঁ ভাই।
তাহলে তো আপনার এই বিষয়টা বোঝার কথা।
আরে ভাই, সব রেস্টুরেন্টে খাবারের মেনুর পাশে খাবারের প্রাইসটা লেখা থাকে, কিন্তু আপনার এখানে তো লেখা নাই দামটা, আমি কিভাবে বুঝবো?
আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না?
হ্যাঁ ভাই, আমি তো অনলাইনে প্রোডাক্ট সেল করি।
আপনারা যখন একটা প্রোডাক্ট সেল করার জন্য ফেসবুকে ছবিটা পোস্ট করেন, ওই ছবির মধ্যেই তো প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিতে পারেন। ওইটা না কইরা কেন বলেন ইনবক্সে আসেন, খাটের চিপায় আসেন, বোতলের মুখা খুইলা বোতলের ভিতরে ঢুকেন, এগুলা কেন করেন?
চার ঘন্টা একুশ মিনিট, চার ঘন্টা একুশ মিনিট থাকা লাগবে এভাবে।
তো আপনারা যদি করতে পারেন, আমরা কেন পারবো না বলেন তো?
না না, চার মিনিট একুশ সেকেন্ড।
ঠিক আছে ভাইয়া, বুঝছি।
ওই ভিডিও চার মিনিট একুশ সেকেন্ড।
চিকেন পিজাটার প্রাইস কত?
ওই যে বললাম না ইনবক্স করতে হবে।
আপনাদের পেজের নাম বলেন।
খাইদাই ডট কম।
এটা
কত আছে?
দেখেন, আমি পিজের প্রাইস জিজ্ঞাসা করছি পেজে।
ওকে আপু, আমি চেক করে জানাচ্ছি।
আমাকে পাইছস না?
আটশো টাকা, তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমার জন্য চারশো টাকা, তাই না?
আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না?
হ্যাঁ ভাই, আমি অনলাইনে প্রোডাক্ট সেল করি।
ও, তাইলে আপনার জন্য চারশো টাকা।